বাইজিৎ বোস্তির কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা হয়ে যাবে যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাই ছিলেন যে বাইজিৎ আজকে এদের পোশাক পেড়া ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরব তো পরব কি করে তাল্লা বলছে বাইজিৎ পোড়ানে হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পেড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাতরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বৈশা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গরদান উড়াইয়া দিব একক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব পাষাটটিটা প্রশ্ন করছিলেন পাঁচাট কয়টা কটা কটা বাস কটা পাষাঢ়টিটা বলার সময় আমার কাছে নাই একটা বললাম পাষাটটিটার ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে পাষাটটিটা যখন পুরা বোলা দিচ্ছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদরি বলতেছিল সাদাকে সত্য বলছত। বলে তুমি পাষাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করবো জবাব দিবে বলে পর কড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি চুপ হয়ে পাঁচ লক্ষ পাদড়ি ধরছে যে বাষাট্টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পপ চা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাতের আকাশের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাস লক একবারে মুসলমান হইছে ওই বাইজি দস্তভি রহমাতুল্লাহ আলাইহি হায় আবু হানিফা জানাজা দেখা 90 হাজার খ্রিস্টান মুসলমান হইছে জানাজা দেখা मुर्दा দেখা ইমাম তাইমি আর জানা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ জানা যা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানাজাস, যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় তো যেটা আমি বুঝাইতে ওইখানে আসে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলে আর বাইজিৎ বাইজিৎ এমনে হয় নাই হম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্যদিকে চলে যাবো আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না পাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হয়ে না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না শাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোরা দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল জাবান অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবের আর শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কিনার পরে আর মোছে নাই নাম ওইছেই চালাইতেছে লেখাটা আর মোছে নাই একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনও দিকেই লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্চমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কয় সামনের গাড়িটা দিকে হাসি কয় কেন কি এটার ভিতরে কয়ে যে তিন ওদিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা তো আছে ঠিক না তো আছে আমার একটা তো বলে যে এইটা দেখে হাসতেছি। কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনো লেখা তরকারি বেচার গাড়ি ডাইনো লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো উনি ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খোঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায়া দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছেন না আমি মাকে দেখতেই চাই ছোটো করছি বাচ্চা সাহেব তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেড ইন ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাইক তখন বলছেন ব্যাপকটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বোস্তামি কোরআন নিসেন হাত উঠা দিছেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভিতরে তুই জমায়ে দিবি তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না চোখের পানি কচি ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজি যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কোলাম তার ভিতরে কাটতে ছিল যতটুক সবক শাইক দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায় দিছে তো সাইক বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিদ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন না মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিৎ বোসামি হয় বাইজিৎ ফিরা আসে বলছে শাইক আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন নাই আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ এক আকর দুই বছর বারো বৎসর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শায়েক বাইজিৎ বোস্তানি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাযোগ পড়তেছেন শেষ যখন কাঁদতেছেন পড়া কাঁদতে সে ঘুমাইতেছে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আয়সা বলতেছে ওঠ বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিদকে পড়াও আমরা বেলায়েতের পাগড়ি বাইজিৎ কাজকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে চ তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোনদিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়াতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আল শেষদায় পড়ে কান্দতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওট হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়াইয়া দিয়ে গেছে বলছে তোকে পড়াইয়া দিতে বেলায়েতে দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে জ মার পায়ে যাওয়ার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যায় যখন দরজা খটখটাইছে মা খুলে জড়ায়া ধরছেন আর খুলে জড়ায়া ধরেন নাই শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনিই না মা বুকে জড়ায়া ধরে নিয়া মাও দেখা ফেলছেন মাও

কেউ থাকবে না হায় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নিয়ে যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাবে